সবাইকে জানাই rathyatra র আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। আশা করি রথের মেলার জিলিপি পাঁপড় ভাজার সঙ্গে সবার দিনটা খুব ভালো কেটেছে। আর যাদের যাদের বাড়ির কাছে রথের মেলা খুব বড় করে বসে তাদের তো আর কোনো কথাই নেই। বহু লোকজনের ভিড়, মেলা ঘোরা, রথ দেখা আর সঙ্গে অনেক খাওয়া দাওয়া, এই সমস্ত সব কিছু মিলিয়েই তাদের এই সাতটা দিন বেশ আনন্দ করেই কাটে। তবে আমার বাড়ির আশেপাশে তেমনভাবে কোনো বড় রথের মেলা বসে না। রথের মেলাটা একটু দূরেই হয়, যেতে ওই আধ ঘন্টা মতো টাইম লাগে। আর যেখানে যেখানে রথের মেলা হয় তো সাত দিন ধরেই হয়। তো ইচ্ছা আছে এই সাত দিনের মধ্যে একদিন একটু রথের মেলাটা ঘুরে আসার। তবে এই বৃষ্টি হলে তো আর যেতে ইচ্ছা করে না, যদি একটু রোদ্দুর হয় তো যাওয়ার ইচ্ছা আছে। তবে সবটাই জগন্নাথের ইচ্ছা, দেখা যাক কি হয় কি না হয়। তবে ইচ্ছা থাকলেও তো সবসময় সবটা হয় না যদি উনি না চান। আর এই সব কিছুকে সঙ্গে নিয়েই আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। আর আমাদের এখানে কদিন ধরে সারাদিনই প্রায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আজকে তো রথের দিন, আজকে তো একটু বৃষ্টি হবেই। তাই সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে গিয়েছিলাম ছাদে, জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে মেলে দিয়ে এলাম। দেন নিচে এসে ফ্রিজ থেকে আগে মাছটা বের করে রেখেছি, কারণ মাছটাতে বরফ জমে আছে, গলতেও বেশ বেশ খানিকটা টাইম লাগবে। আর ততক্ষণে আমি ঘরের অন্য যে টুকিটাকি কাজগুলো আছে ওগুলোকে করে নেব। আর প্রথমেই আগের দিন রাতে থালা বাসনগুলোকে মেজে রেখেছিলাম, তো ওগুলো জল ধরে গিয়েছে, ওগুলো জায়গা মতো রেখে দিলাম। তারপর পুরো ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। এরপর একেবারে ঘরটাকে মুছেও নেব, কারণ রান্নাঘরে যাওয়ার আগে যদি বাসি কাজটা গুছিয়ে নিতে পারি তো ওটাই ভালো। কারণ ছোটো থেকেই মা জেঠিমাদেরকে দেখে আসছি ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলোকে করে নেওয়া, মানে ওই ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা বা বাসি জামাকাপড়গুলো একটু ধুয়ে মেলে দেওয়া। আর আমিও চেষ্টা করি প্রত্যেক দিন এই কাজগুলোকে করে তারপরে রান্নাঘরে আসা। তবে প্রত্যেক দিন তো আর একভাবে হয় না, যেদিনে একটু তাড়াহুড়ো থাকে সেদিনে আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দিই, আর পরে সময় মতো ঘরটা মুছে নিই। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেল। আর আজকে সকালে জলখাবারে রুটি তো করবোই, আর তার সঙ্গে আজকে করে নিচ্ছি একটু কুমড়ো পটল আলু দিয়ে একটা তরকারি। তো তরকারিটা করার জন্য প্রথমে ফোড়ন হিসেবে দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। দেন রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি, এই সমস্ত দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর টমেটো দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এরপর সবটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেলে একটু পোস্ত আর চালমগজ দুধ দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম। তারপর তরকারির মধ্যে এটা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। তারপর করে নিলাম কয়েকটা রুটি আর সঙ্গে একটু চা।
ব্যাস, এই ছিল আজকে আমাদের সকালের খাবার। আর ওদিকে চাটা একটু ফুটবে, ততক্ষণে আমি দুপুরে ভাত চাপাবার জন্যে চালটা ধুয়ে নিচ্ছি, নিয়ে ভাতটা চাপিয়ে দেবো। আর তারপর আজকে তো মাছ রান্না করব, আর মাছগুলো ভাজতেও বেশ খানিকটা টাইম লাগবে। তো যাই হোক, চাটা এখন খেয়ে নিই, তারপরে এসে মাছটা ভাজবো। তো আমি তো এত সকালবেলা খাই না, আমি সকালে ওই চা আর বিস্কিটই খাই। তো চা আর বিস্কিট খেয়ে নিয়েছি, এখন চলে এসেছি একে একে মাছগুলোকে ভেজে নেব। আর ওদিকে ততক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে, ততক্ষণ এদিকে আমি সবজিগুলো একে একে কেটে নেব। আর আজকে ঝিঙে আলু বড়ি দিয়ে এই মাছের ঝোল বানাবো। তো সেই মতো আর কি যা যা কাটতে লাগবে, ওই ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো একে একে কেটে নিচ্ছি। আর তরকারিটা আজকে একটু বেশি করেই করে নিচ্ছি, যেহেতু বিকেলবেলা রথের ব্যাপার আছে, একটু পুজোর ব্যাপার আছে, তো বাড়িতেই করবো, তাও একটু রথটা সাজানো গোছানোর ব্যাপার আছে। তাই আর কি ভাবলাম যে তরকারিটা একটু বেশি করেই করে নিই, যাতে রাত্রিরেও হয়ে যায়। সেই মতোই আর কি সবজি আর আলুটা একটু বেশি করেই কেটে নিলাম। তো যাই হোক, মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু আগে ভেজে নিলাম, তারপর আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হওয়ার পরে ঝিঙেটা দিয়ে আবারও একটু ভেজে নেব। আর ঝিঙেটা কিন্তু ভালো করে ভেজে নিয়েই তারপর নুনটা দেবো, তা নাহলে আগে যদি নুন দিয়ে দিই তাহলে জল বেরিয়ে আর কোনো কিছু ভাজা যাবে না। তারপর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো যা যা দেওয়ার আর কি ওগুলোকে দিয়ে টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ওদিকে তরকারিটা হচ্ছে, ততক্ষণে আমার ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝারিয়ে নিলাম। আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেব। ব্যাস, রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এবার একটু ঘরটরগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। ওই একটু বিছানাটা গুছিয়ে নেওয়া, তারপর অল্প যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ আছে ওগুলো টুকটুক করে করে নেওয়া। রান্নাবান্না করে নেওয়ার পর যদি এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু রান্নাবান্নার চিন্তাটাও আর বেশি মাথায় থাকে না, কারণ এই কাজগুলো কমপ্লিট করতে একটু টাইম লাগলেও সবাইকে টাইম মতো খাবারটা, দুপুরের খাবারটা দিতে পারবো। আর রান্নাবান্নার কাজ করে নিয়ে তারপরে ক্লিনিং ডাস্টিংয়ের কাজ করাটা আমার কাছে তো কাজের একটু সুবিধা বলেই মনে হয়। আজকে যেহেতু রথের দিন, তাই বাড়িঘরটা পুরো ভালোভাবেই আর কি একটু ক্লিনিং ডাস্টিংয়ের কাজটা করতে হবে, কারণ বাড়িতে যদি পুজো টুজো হয় আর যদি চারদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বেশ দেখতেও ভাল লাগে, আর পুজো পুজো একটা ফিলও আসে। এইদিকের বেডরুমটা মোটামুটি গুছিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকে করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তখন রান্না করে তো আর বাসনপত্রগুলো মাজা হয়নি আর রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, তাই আগে বাসনপত্রগুলো মেজে ধুয়ে নেব, তারপর ওভেন টোভেন একেবারে মুছে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব।
দুটো বেডরুম, কিচেন এগুলো তো পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন ডাইনিংটা পরিষ্কার করার বাকি আছে। তবে তার আগে ভাবলাম একটু আজকে যেহেতু মাথায় একটু শ্যাম্পু দেবো, তাই আগে একটু তেলটা মেখে নিই। আর তেলটা মেখে মাথায় কিছুক্ষণ রাখবো, ওই আধ ঘন্টা এক ঘন্টা, আর ততক্ষণে এইদিকে আমার ডাইনিং ঘর ডাইনিংটাও পরিষ্কার করা হয়ে যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, মাথাটা ভালো করে তেল লাগিয়ে তারপরে জায়গাটা তেল পড়েছিল ওই জন্য জায়গাটাকে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ভালো করে মুছেও নিলাম। তো সকালে আমার ঘর মোছা হয়ে গেছে, তাই আর ঘর মুছবো না, তাই ওইটুকুনি পরিষ্কার করে নিলাম। তারপর ডাইনিং রুমে অল্প যা কিছু ফার্নিচার আছে তো ওগুলো ধুলো একটু ঝেড়ে নেব। তারপর সব কাজ গুছিয়ে এখন স্নান টান করে নিয়েছি, একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আর রথটা নামিয়ে এনে দিয়েছি, একটু রঙটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই রিমি বসে বসে এখন রথের রঙটা বানিয়ে করে দিচ্ছে। আর রথের রঙটাতে করতে দিয়ে বেশ আনন্দ পেয়েছিল, খুশি মনেই কাজটা করেছিল। আবার বলছিল যে আমাকে আগের দিনই বের করে দিতে পারতে, তাহলে আমি পুরো রঙটা খুব ভালো করে রং করে দিতাম। আমি বললাম ঠিক আছে, তোর হাতে যতটা টাইম আছে তুই ওই টাইমের মধ্যেই যতটা পারিস রঙটা করে দে। আর তারপরে এই যে একে একে বলরাম, সুভদ্রা আর জগন্নাথকে তাদের জায়গা মতো বসানো হচ্ছিল। আর তারপরে ফুল টুল দিয়ে দুজনে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আর দেখতেও ভারী সুন্দর লাগছিল। দাঁড়ান, সাজানো হয়ে গেল, আপনাদেরকে পুরো রথটা ভালো করে দেখাচ্ছি। রথটা কেমন সাজানো হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। এই যে দেখুন তো রথটা সাজানো কেমন হলো। তোরা সাজিয়ে দেওয়ার পর এখন আমি ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।